কাকিমা, কাকিমা, আম মাখা খাবো।
ঠিক আছে, চলো আম মাখা করে দেই। আম মাখা করার জন্য আমার খামার বাড়ির আঙিনায় চলে আসলাম আম নেওয়ার জন্য। এই আমগুলো হচ্ছে বেনেনা আম, এগুলো হচ্ছে কাঁচমিঠে আম। এখন আমি একটা নাগা মরিচ নিয়ে নিচ্ছি, মরিচটা অবশ্য পেকে গেছে। তারপর গাছ থেকে একটা লেবু নিয়ে নিলাম। এখন সবগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এদিকে মিনা কলা গাছ থেকে একটা পাতা নিয়ে আসলো। এখন আমি আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এদিকে সব বাচ্চারা বসে আছে আম ভর্তা খাওয়ার জন্য। এখন আমগুলো আবারও ধুয়ে কুচি করে নিচ্ছি। আমগুলো এখনো আটি বাঁধেনি, কুচি করে আমের আটিটা ফেলে দিয়েছি আর অর্ধেকটা লেবু কুচিয়ে নিলাম। এখন হাঁড়িতে দিয়ে দিলাম কুচি করা আম আর লেবু আর নাগামরিচ। আরও দিয়ে দিলাম কিছুটা মরিচের গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে ঝাঁকিয়ে আম মাখাটা করে নিয়েছি। ঝাল ঝাল এই আম মাখা খেতে কিন্তু অনেক অনেক মজা ছিল।